ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে বহুদিন যাবতই এই প্রথমত এই যে কমিটিটা গঠন করা হয়েছে সেটা একটা ইলিগাল কমিটি, ঠিক আছে?
বুম তোল হালকা একটু বুম তোল। হুম, ব্যাস আর না।
ঠিক
সেটাতে আমি বক্তব্য রাখতে এই কারণে গিয়েছিলাম যে যে মানুষগুলো কাজের মানুষ তাদেরকে নিয়ে একটা কমিটি করা হোক। কারণ আমি যদি লিগ্যালিটির দিক থেকে যেতে যাই, কাউন্সিলররা পল্লী কমিটিতে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু আমার পল্লীর বাসিন্দাদের সুবিধার্থে আমি পল্লীর ব্যাপারে নিশ্চয়ই কথা বলতে পারি, সেই অধিকার আমার আছে।
থাক, ওখানে থাক, লাগবে ওটা, ওটা পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, হয়েছে হয়েছে। সুভাষবাবু এটা চলে যাও, চলে যাও,
সেজন্য আমি চেয়েছিলাম যারাই থাকুক না কেন আমার তা নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু তাদের সঙ্গে যেন আমার লিগেসিটা প্রপার থাকে।
চলে যাও, চলে যাও। ওকে।
তো সেটা প্রথম দিন থেকেই ভীষণই ল্যাক করছিল। আমি কোনো রকমের কোঅপারেশন চাইলে ওদের তরফ থেকে কোনো রকমের কোঅপারেট আমি মানে কোনো রকমের কোঅপারেশন আমি পাচ্ছিলাম না।
তাহলে ওই 8,1.5 লাখ লিকুইডিটি দেখাবে যে টাকাটা আছে, তো সেই টাকাটা কি ফরফিট হয়ে যাবে?
এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে দিনের পর দিন যখন বলা হয়েছে যে পল্লী কমিটির আন্ডারে বা পল্লী কমিটি সংক্রান্ত এই বিশেষ করে এই পল্লীটায়, ত্রিপল্লীতে যে কি কি জায়গা জমি আছে, কি কি পুকুর আছে যেগুলো সরকারের, মানে একদম গভর্নমেন্ট প্রপার্টি, সেইগুলোর একটা হিসেব দেওয়া হোক যাতে সেগুলো পর্যাপ্তভাবে রক্ষণাবেক্ষণ করা যায়।
সেইটা যদি আটকাতে যাস মেম্বাররা খেপে যাবে।
যদি সেটা রক্ষণাবেক্ষণ হয়ে থাকে তাহলে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। সেরকম কোনো কিছুই ওরা দেয়নি। উল্টে এই কিছু কিছু মানুষের নামে ওখানে যারা যারা এই পল্লী কমিটির দখল করে বসে আছেন তাদের
কি হচ্ছে কি লাইটিংগুলো আজকে?
আমি বলছিলাম সজলকে বল, আমাকে 1 ঘন্টা বাদে।
নামে ইট চুরির অভিযোগ এসছে। সেটা আমি যখন প্রতিবাদ করতে গেছি আমাকে তখনও হ্যারাস হতে হয়েছে।
কি জানি আজকে লাইটিংয়ের সমস্যা।
এরকম বিভিন্ন কারণে এই পল্লীরই একটা অনুষ্ঠানে জগদ্ধাত্রী পুজোর সময় একটি ডান্সের টিম আসে, তারা ডান্স ট্রুপ আসে, তারা নাচ করতে, তাদেরকে তারা আধ ঘন্টা দেরি করে আসার জন্য তাদের 15 জনের টিম, 15 জন মেয়ের একটা টিম, তার সঙ্গে 2-4 জন ছেলেরা ছিল।
বুমটা ঠিক কর,
প্রত্যেক মানে মেয়েদেরকেও চেষ্টা করা হয় মারার জন্য, ছেলেদেরকে তো প্রায় ধাক্কা মেরে ফেলে তাদের বুকের ওপরে উঠে মারা হয়। এরকম বিভিন্ন রকমের অভিযোগ তাদের ওপরে ছিল যে এই অভিযোগগুলো যদি একটা কমিটি বাদ দিন, একটা মানুষের ওপরেও থাকে, একটা পল্লী একটা এলাকার কাউন্সিলর হিসেবে আমার দায়িত্ব সেখানে গিয়ে সেটা দেখা।
অনলি ব্যাটারি, অনলি ব্যাটারি।
তো সেই জিনিসগুলো সবসময় ওরা ওভারলুক করে গেছে, ওরা কোনোভাবেই এগুলোর কোঅপারেট করার চেষ্টা করেনি। লাস্টে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো ভালোভাবে দেখতে বললেন, তখন আরেকটু জোর পেলাম এবং গেলাম। সমস্ত পল্লীতেই আমি জানতে চেয়েছি তারা প্রত্যেকে প্রত্যেকের আমার প্রত্যেকটা পল্লী, আমার তো টোটাল 6টা বুথ, 5টা পল্লী নিয়ে একটা ওয়ার্ড, 4টে পল্লী যথেষ্টভাবে কোঅপারেট করেছে। তারা তাদের মতো করে তাদের হিসেব নিকেশ সমস্ত কিছু এভরিথিং, মানে they all are neat and clean, সমস্তটা মানে কোঅপারেট করার পরে যখন আলটিমেটলি এটাতে এসে পৌঁছই, তারা প্রেসিডেন্ট যে ছিল লালমোহন সাহা, অমিত কুমার সাহা, উনি চিঠিটাও অ্যাকসেপ্ট করেননি। উল্টে ওখানকার যে সেক্রেটারি, যে দুজন জয়েন্ট সেক্রেটারি, তারা সম্পর্কে এদের কাকাতো ভাই হয় দুজনেই, তো এরা দুজনে কোনোভাবে চিঠিটা নেয়নি, উল্টে বলেছে কোনো পল্লী কমিটি ভাঙা হবে না। প্রথম কথা আমি বলে দিই, আমি কোনো পল্লী কমিটি ভাঙা নিয়ে মিটিংই ডাকিনি, ফলে পল্লী কমিটি ভাঙার প্রশ্ন আসছেই না এখানে। আর পল্লী কমিটি দখলেরও কোনো প্রশ্ন এখানে আসছে না, কারণ পল্লী কমিটিটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য ছিল এলাকার মানুষ যাদের সঙ্গে কমফোর্টেবল, এলাকার মানুষের যদি ক্ষতি হয়, এই যে বিষয়গুলো, যে ইট চুরি হচ্ছে, মানুষের ওপরে অবহেলা করা হচ্ছে, অকারণে এরকমও অভিযোগ আমার কাছে এসছে যেটার কোনো লিখিত নেই, ফলে আমি একদম কনফার্ম হয়ে বলতে পারবো না।
বুম সোজা কর, বুমটা ধরো না, ঠিকই তো আছে। না পারছি না তো।
তবে এরকমও অভিযোগ আমার কাছে এসছে যে এই মানুষগুলো চেষ্টা করছে যেগুলো অনামি জমি সেইগুলোকে যাতে দখল করে নেওয়া যায়। তো এইগুলোর জন্যেই আমি মিটিংটা ডেকেছিলাম এলাকা বাসিন্দাদের নিয়ে এবং এই কমিটিতে যারা রয়েছে তাদের প্রত্যেককে নিয়ে। আমি কিন্তু কাউকে বাদ দিয়ে মিটিং ডাকিনি, যেহেতু পল্লীর মিটিং তাই দলমত নির্বিশেষে, তাই আমি একটা পার্টি অফিসে সেই মিটিংটা ডাকতে পারি না, এটা লিগালি হয় না। সেই কারণে পল্লীর বাসিন্দাদের যেটা কমফোর্টেবল জোন সেখানেই মিটিংটা ডাকা হয়েছিল। অনেক মানুষ 1.5 ঘন্টা ধরে অপেক্ষা করেছিল, তারা চাবি দেয়নি। তারা এই মিথ্যে কথা বলেছে যে তাদের সঙ্গে নাকি এমএলএর কথা হয়েছে। এমএলএ আমাকে পরিষ্কার জানিয়েছে না তাদের সঙ্গে কোনো এমএলএর কথা হয়নি, ফলে একটা মিথ্যে কথা তার নামে মিথ্যে রটনা রটানো হয়েছে। এরকম বিভিন্ন রকমের কথাবার্তা। তারপরে তাকে যখন ফাইনালি বলা হয় যে তুমি চাবিটা পাঠাও, সবাই মিলে বসে মিটিংটা করবো, তারা চাবিটা দিতে অস্বীকার করে, চাবি আটকে রাখে। পল্লী কমিটির ঘরটা তো গভর্নমেন্ট প্রপার্টির আন্ডারে পড়ে, সেই চাবিটা লিগালি মানে ইললিগালি কেউ এভাবে আটকে রাখতে পারে না। সেখানে পল্লীর অনেক মানুষ উপস্থিত ছিল। আফটার that যেটা হয়, তারপরে আমার একটা অন্য কাজ ছিল, আমি বেরিয়ে যাই। আমি ফেরার পথে যখন ওই রাস্তা দিয়ে অন্য একটা কাজে যাই, তখন দেখি ওই ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ছোটোবাবু বলে যেই ভদ্রলোক। তাকে আমি বাইরে ডেকে জিজ্ঞাসা করি তুমি চাবিটা দিলে না কেন? এবং আমি যে কথাগুলো এখানে বলছি এর প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে, আমি প্রত্যেকটার প্রমাণ দিতে রাজি এবং প্রত্যেকটার প্রমাণ এই মুহূর্তেই আমার কাছে আছে। সে আমাকে রীতিমতো বলে যে তোমাকে আমরা মানি না, তোমাকে আমরা চিনি না, তুই তাকারি করে অকথ্য ভাষায় গালিগালাজ। এবং প্রথমে গালিগালাজটা করেনি, প্রথমে বলেছে আমরা কোনো চাবি দিতে রাজি নই, আমরা চাবি দিয়ে আসবো বিধায়কের কাছে, আর পল্লী কমিটি জেনারেল মিটিংটাকে ডাকা হবে। আমি সেটাই তো নিয়ম, জেনারেল মিটিংটাকে ডাকো, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সবাইকে নিয়ে যে মিটিংটা সেটা তো করা হোক না, কোনো মিটিং হবে না। তখন আমি বলি যে তাহলে চাবিটা কিছু মানুষের হাতে হ্যান্ড ওভার করো যারা তোমাদের পল্লীর লোক, না তোমাকে দেবে না। আমি তখন বলি, আমি ভিডিও করে নিচ্ছি, তুমি চাবি দেবে না তো, তুমি চাবি দেবে না তো? তখন বলে যে না, চাবি দেওয়া হবে না, কে তুমি? আমাকে বলা হয় হু are you, ঠিক আছে। এবং তারা প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিলেন, তারা যথেষ্টভাবেই ড্রিঙ্ক করেছিলেন। এবং সবথেকে বড় কথা যেটা, আমার পায়ের ওপর পা চাপা দিয়ে অন্য আরেকজনকে মারতে গেছে। আমাকেও মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা পেরে ওঠেনি, কারণ ওখানকার আরও যারা মহিলারা তারা চলে এসেছিল এবং যাদের জন্যে আমাকে আমার গায়ে ওরা হাত তুলতে পারেনি, কিন্তু ওরা যদি আরেকটু বিষয়টা বাড়াবাড়ি হতো তাহলে হয়তো সেটাও করতো। এখন ওরা হয়তো ক্লেম করতেই পারে যে আমি কোনোভাবে পল্লী কমিটি দখল করতে যাচ্ছি, আমার কোনো ইন্টেনশন নেই পল্লী কমিটি দখল করার। কারণ এই যেই ছেলেটি আমার সঙ্গে ঝামেলা করতে এসেছিল, আমার কাছে সেটার ভিডিও আছে।
পায়ে পা চাপা দিল কার? লালমোহন।
না না না, ওর ভাই, বড় ভাই, ছোট বাবু, ওর ছোট ভাই, সরি। এবং তারপরে যেটা হয় যে আমার কেন ইন্টেনশন নেই, কারণ বাকি পল্লীগুলোতে আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে তাদের পল্লী কমিটি, আমি শক্তিপল্লীর কথাই যদি বলি, 2 বছর আগে সেটা গঠন হয়েছিল, ঠিক আছে? তারা কিন্তু কেউ বলবেও না যে আমি একদিন গিয়ে ইন্টারফেয়ার করে জিজ্ঞাসা পর্যন্ত করেছি যে তাদের পল্লী কমিটিতে কী কাজ হচ্ছে, যদি তারা আমাকে না ডাকে কোনো প্রবলেমের।
এবং অভিযোগ করছে সেই পল্লী কমিটি দখল করতে গেছিল কাউন্সিলর, তার জন্য এলাকার লোকজন বিক্ষোভ দেখিয়েছে।
এই লোগো নামাই, লোগো নামাও না।
কি বলবেন এ নিয়ে?
অ্যাকচুয়ালি এই খবরটা আমি শুনেছি, আমাকে অনেক লোক জানিয়েছে, কাউন্সিলরও আমাকে জানিয়েছে। এই 28 এবং 29 এই দুটো ওয়ার্ড নিয়ে প্রায়শই খুব বিক্ষিপ্ত ঘটনা ঘটছে এবং আমরা অত্যন্ত সতর্কভাবে নজর রাখছি এবং যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় এগুলো আমরা চেষ্টা করছি।
ঘুম তোলো,
প্রবলেমটা হচ্ছে এটা একটা পল্লী কমিটির জায়গা নিয়ে ব্যাপার। এখন মুশকিল হচ্ছে এলাকার মানুষ তারা কি চাইছেন সেটা বুঝতে গেলে আমাদের নির্বাচনটা বুঝতে হয়। তো নির্বাচনে ওই ওয়ার্ড থেকে কাউন্সিলর আমাদের অল্প ভোটে হলেও লিড দিয়েছে, কারণ ভোটটা ওটা আমরা মাইনাস ধরে রেখেছিলাম, কিন্তু সামান্য ভোটে আমাদের লিড দিয়েছে। এখন আফটার অল একজন মহিলা কাউন্সিলর, তাকে ফিজিক্যালি যদি কেউ অ্যাসল্ট করে সেটা খুবই গর্হিত অপরাধ, এবং যদি পল্লী কমিটির জায়গা দখল নিয়ে ব্যাপার হয় তাহলে সেটা আমাদের জানাতে পারে, বা এখানে একটা পৌরসভা আছে।
ডানা তোলো, ডানা তোলো,
কিছু কিছু গণ্ডগোল হচ্ছে, যেমন ধরুন কামারহাটি থেকে কালকে আমাকে প্রায় 7 জন কাউন্সিলর এক প্রকার ঘেরাও করেছিল বলতে পারেন,
কেন
মাথা সরা।
মানে, এবং তাদের সঙ্গে তারা বলছিল যে কয়েক হাজার মানুষ নিয়ে আসবে, এবং তারা যা আমায় দেখালো দেখে তো আমি স্তম্ভিত হয়ে গেলাম। মানে কামারহাটি বিটি রোডের মোড় থেকে একদম কামারহাটির দুধারে এমন নোংরা পড়ে আছে যে সদ্যজাত শিশু জন্মালে ওই গন্ধে মরে যাবে, এত নোংরা, এত রাবিশ, মানে ভাবা যাচ্ছে না, কোনো বিয়ে বাড়ি করতে পারছে না। মানে তারপরে একদিন আমাকে কদিন আগে বললো জল নেই, জল নালির মতো পড়ছে। আমি আবার সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিমকে ফোন করে আপৎকালীন একটা ব্যবস্থা করলাম জলের। মানে একটা যে কোনো কারণেই হোক একটা চাপা বিক্ষোভ, এবং যেহেতু আমাদের সঙ্গে জনগণের সম্পর্কটা অত্যন্ত আন্তরিক, তাই বুমেরাং বা বাস্ট করছে না।
পুরো ভোট তো আপনাদের, কেন জঞ্জাল রাস্তায় পড়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী তো এই রাস্তায় জঞ্জাল পড়া নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন।
এটা আমায় কথা বলতে হবে। আমি যদি ছবি আপনাদের দেখাই, বিশেষ করে বেলঘরিয়ার কয়েকটা ওয়ার্ড, সেখানকার ছবি দেখাই, সেগুলো যেরকম ঝকঝকে তকতকে রয়েছে দু একটি ওয়ার্ড, আর কামারহাটির ওয়ার্ড যদি দেখাই, আপনারা প্রথম বলবেন এটা কি মধ্যযুগীয় বর্বরতা না সভ্য সমাজে বাস করছি। এখন আমি তো কাউন্সিলর নই বা আমি এই ক্লিনিংয়ের দায়িত্বে নেই, আর আমি বললেও ক্লিনিং হবে কি হবে না সেটা ব্যাপার না।
Incoming voice call from Bob.
আমি বারবার বলেছি, এবং ওখানে ওরা সিস্টেম করেছে একদিন অন্তর মাল তুলবে। এটা কখনো হয়? একদিন অন্তর মাল তুলবে, রোববার তুলবে না। মেনলি সমস্ত মুসলিমদের সমস্ত অনুষ্ঠানই থাকে রোববার দিন, সেই দিন অকথ্যভাবে মালপত্র পড়ে থাকে। ফলে 28 নম্বরের এই ঘটনাটায় আমি অত্যন্ত বিচলিত। এবং শ্রীতমা আমাদের খুব ভালো কাউন্সিলর, ভালো কাজ করছে, এবং শ্রীতমা একটা পল্লী কমিটির জায়গা দখল করতে যাচ্ছে, এটা আক্ষরিক অর্থে আমি মেনে নিতে পারছি না। তবে যাই হোক, আমি শুনেছি এটা পুলিশের কাছে গেছে, পুলিশ তদন্ত করুক। আমরাও দলগতভাবে নিরপেক্ষভাবে আমি নিজে এই ব্যাপারটা দেখছি এবং আমি যাব, হয়তো এক্ষুনি না যাই, একটু বাদে যাব বা কালকে সকালে যাব স্পট এনকোয়ারি করার জন্যে। কারণ আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো একদিকে আমতলা, একদিকে ব্যারাকপুর, ফলে আমার কভার করা খুব। তারপরে আবার মানিকতলা বাই ইলেকশন রয়েছে, গতকালও গিয়েছিলাম আমি পরেশপালের ওয়ার্ডে, সেখানে বক্তৃতা করেছি। সব মিলিয়ে কালকের যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। মানে এটার জন্য ঠিক কে দায়ী, কী দায়ী, রাত্রে কী হলো, আমি পুলিশকে ফোন করে বলেছি যে আপনারা একদম কোনো দিকে চোখ না দিকে প্রকৃত দোষীকে তার বিরুদ্ধে আপনারা আইডেন্টিফাই করে সেই মতো কেস প্রসিড করুন। এবং এলাকার মানুষদের কাছেও আমি যাব, তাদেরও নিশ্চয়ই বক্তব্য আমি শুনব, আইনানুগ ব্যবস্থা নেবে।
আইনানুগ ব্যবস্থা।
স্যার, তিনি মদ্যপ অবস্থায় একজন কাউন্সিলরকে এই করেছে, তাহলে সাধারণ মানুষের সাথে কি অবস্থা?
যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে লালমোহন, তিনি এবং তার মদতে বারবার এই অভিযোগটা উঠছে যে তিনি বারবার এই এলাকায় দাদাগিরি করছেন এবং গুন্ডামি করছেন, যে অভিযোগটা।
দাও ব্যাটারি দাও, ব্যাটারি দাও, তোমার ব্যাগে আছে। এই তোমার লাইটটা জ্বালাও না, জ্বলছে?
এখন মদ্যপ অবস্থায় ছিল কি ছিল না সেটা সেই সময় যারা সেখানে ছিল সেখানে বলতে পারবে। আমার সঙ্গে কোনো কথা হয়নি, কাল রাত্রেও হয়নি, আজকেও হয়নি।
হ্যাঁ, তো ব্যাক।
তবে এই অভিযোগটা বারবারই আসছে যে অপ্রকৃতিস্থ অবস্থায় বিভিন্ন সময় বিভিন্নভাবে একটা শ্রেণী এই 28 নম্বরে এবং একই সঙ্গে 29 নম্বরে, 29 নম্বরে কোনো কারণ ছাড়াই যখন তখন টেক্সম্যাকো কোম্পানির ম্যানেজমেন্টকে হ্যারাস করা হচ্ছে, গায়ে হাত দেওয়া হচ্ছে, ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে।
ও আচ্ছা, এই কারণে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি নিজে গিয়ে বন্ধ করার চেষ্টা করেছি, যখন তখন ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হচ্ছে, মানে একটা অরাজকতা চলছে।
কিন্তু
কারা করছে এটা?
কিন্তু
এটা দুটো ওয়ার্ডের কাউন্সিলর এবং কাউন্সিলর পক্ষ এবং বিপক্ষ নিয়ে চলছে।
আপনাদেরই তো কাউন্সিলর।
আমাদের কাউন্সিলর, আমরা তাদের বারণ করছি, বোঝাবার চেষ্টা করছি, কিন্তু অযথা জড়িয়ে পড়ছে।
আরে কি রে,
কিন্তু এখানে 29-এর ঝামেলাটা একদম অন্যরকম। 29টা Sritama তো সারাদিন হতো, সিরিয়াল টিরিয়াল যেসব করে শুনেছি আমি সেইগুলো, এবং আমাদের সোমেনদা দলের সবাই জানেন
আরে হাত তোলো। 28, 28।
ধরে রাখতে পারছে
28।
সেগুলো।
না, ছেড়ে দাও।
28-এর Sritama যেগুলো এসব সিরিয়াল টিরিয়াল নিয়েই থাকে। এবং একদিনই আমি সৌগত রায় দুজনে মিলে গিয়েছিলাম রবীন্দ্র জয়ন্তীর দিন। সেদিনকে কিন্তু আমরা দেখেছিলাম যে এলাকার অনেক মানুষ, বহু মহিলা, বাচ্চা, শিশু শ্রীতমার প্রোগ্রামে এসছে। এবং
তো যে এলাকাতে কাউন্সিলরকে হেনস্থা করা হলো সেখানে তো ওয়ার্ডের মানুষেরও তো একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন হচ্ছে এখন।
আমি তো সেই জন্যই বলেছি যে যেহেতু পুলিশ আছে, আমি দলগতভাবে যা করার।
হাত তোলো।